Good morning, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানাই। Vlogs with Mallika নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও রেডি হয়ে গেলাম। আর আজকে আমাদের ট্রেনিংয়ের লাস্ট ডে, অর্থাৎ তৃতীয় দিন। তো দুই দিন ধরে ট্রেনিংয়ে গেছিলাম, কিন্তু আমি ব্লগ করিনি। আর আজকে লাস্ট ডে, তাই আমি ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়লাম গাড়িতে, আর এখন যাচ্ছি আমরা ট্রেনিং এর উদ্দেশ্যে। এই যে
পরীক্ষা দিতে যাচ্ছি, যদি পরীক্ষা ভালো হয় ভালো।
ওই ছোট্ট মেয়ে,
ও শরীরই চলতেছে না।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
4:30 হয়ে যাচ্ছে, ও এরকম করছে দেখ।
স্টার্ট কর,
ও থাকলে এখানে এত
স্টার্ট কর।
মাথা ব্যথা করে।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো,
আগে দেখাই যায়।
কাছে দূরে যেখানেই থাকো,
স্বপ্ন শুধু আঁকো, আজ এই দিনটাকে
মনের খাতায় লিখে রাখো।
চলো নবনীতা দিয়ে আমরা নামে পড়ি। সুজনা আমাদের নামায় দাও তো।
দুদিন কিন্তু ট্রেনিংয়ের পার হয়ে গেল, আমি কিন্তু কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। আর আজকে লাস্ট ডে মনে হলো না একটা স্মৃতি আমি রেখেই দিই। এত আনন্দের মুহূর্তগুলো যদি আমি ক্যামেরাবন্দি করে না রাখি তাহলে হয়তো মানে এটাকে আর ফিরে পাওয়া যাবে না। তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু তুলে ধরি, আর আমি এই সুন্দর মুহূর্তগুলোকে একটু ক্যামেরাবন্দি করে রাখি। তো আজকে লাস্ট ডে, আর এই দুদিন এত আনন্দ কেটে গেল, মানে যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না যে সত্যি সবাই মিলে একসঙ্গে যদি থাকি, মানে ব্যস্ততার মধ্যে বলে না একটু খুশির হাওয়া, ঠিক সেরকমই ট্রেনিংও হচ্ছে, এদিকে খুশির হাওয়াও হচ্ছে। তো কথা বলতে বলতে এখন কিন্তু আমরা চালসাতে চলে এসেছি, আর চালসা পেরিয়ে আমরা এখন যাব মেটেলি, অর্থাৎ পাহাড়ে উঠব। চলুন দেখতে থাকুন এই পাহাড়ের প্রাকৃতিক দৃশ্য, মন করা দৃশ্য, অবশ্যই আপনাদেরও মনটা কেড়ে নেবে। চলুন সাথে থাকুন, এনজয় করুন।
বলবে তো আমি কথা না আসি বা কিছু এমন মানুষ ওরে মারে দেখ তো ললিতা দি যদি অত সুখী শরীর নিয়ে ঠিকঠাক থাকে
কথা বলতে বলতে আমরা অলরেডি পৌঁছে গেলাম মেটেলিতে। তো আপনাদেরকে তো একটা কথা বলাই হলো না, আমাদের ট্রেনিংটা হচ্ছে ICDS এর ECCE, এই 3 দিনের ট্রেনিং, এই ECCE ট্রেনিংটাই হচ্ছে আমাদের। তো এর জন্য আমাদেরকে 3 দিন ধরে আসতে হয়েছে। আর এই যে দেখুন একবার ভিউটা দেখুন, অসাধারণ ভিউ না, চা পাতা, ফরেস্ট সব কিছু মিলে অসাধারণ যেন একটা ভিউ। তো আমরা পৌঁছে গেলাম, আর আমাদের যেখানে ট্রেনিং সেন্টার সেখানে আমরা সবাই মিলে নেমে পড়লাম। এই গেটের মধ্যে ভাবছি একটু সবাই মিলে ছবি তুলেই নিই, তো ছবি তুলে নিলাম, সাথে একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আর এখন আমরা যাচ্ছি ট্রেনিং সেন্টারের ভিতরে। চলুন এখন আমরা রুমের মধ্যে প্রবেশ করলাম। তো প্রবেশ করার পরে এই যে দেখুন সবাই চলে এসেছে আর সবাই বসেও পড়েছে। এদিকে কিন্তু ম্যামও চলে এসেছে। তো এখানে আমাদের ট্রেনিং হচ্ছে আমাদের ব্লকে 100 জন, মানে 3 দিন 3 দিন করে এভাবে আমাদের সবার ট্রেনিংটা হবে। তো আমাদের এই ডেটে পড়েছিল ট্রেনিংটা, তাই এখানে করছে। আর এখানে এই যে সবাই মিলে সবাইকে একটু ভিডিও করে নিয়েছি, যেহেতু এখন কিন্তু 10টা বাজে আর ম্যাম কিন্তু তার আগেই এসে গেছে। আর আমরা বেরিয়েছি সেই 8:30টায়। তো এখন এখানে সবাই আছে আর ম্যাম ক্লাস নেওয়া শুরু করে দিয়েছে। চলুন সাথে থাকুন। তো ক্লাস চলছে এখন, আর ক্লাস চলতে চলতে 1 ঘন্টা অলরেডি কিন্তু হয়ে গেল। তো এখন ম্যাম সবাইকে টিফিন নিয়ে নিতে বললো, কারণ সবাই তো সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছে আর এখন বাজে 11টা। তাই আমরা এখন সবাই মিলে টিফিন নেওয়ার জন্য বাইরে বেরিয়ে পড়লাম।
লাস্ট দিন মনে পড়েছে, আগে মনে পড়ে নেই। টিফিন নেওয়া হলো সকালে, লাস্ট দিন মনে পড়েছে। টিফিনের কথা আজকে মনে হয় স্পেশাল দিতে রেখেছি, দেখ তো কি দিয়েছে আজকে প্যাকেট। বউ মা, আজকে স্পেশাল টিফিন, আজকে লাস্ট ডে, আজকে লাস্ট ডে তো এই জন্য স্পেশাল দিয়েছে।
আমার ভালো না। কি স্পেশাল দিয়েছে? বিশেষ করে কলা।
বিশেষ বিশেষ এ বাবা পাউরুটি,
কালু বলছে
সকালে টিফিন খাওয়া হয়ে গেল, আর টিফিন খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা আবারও সবাই মিলে ক্লাসে ঢুকে পড়লাম। তো ক্লাসে ঢুকে আমরা এখানে বসে পড়লাম, নিজে নিজে কাজ শুরু করে দিয়েছি। কারণ আমাদের এখানে 3 দিন ধরে ট্রেনিং হচ্ছে, আর আমাদের 10 জন করে একটা করে গ্রুপ বানিয়ে দিয়েছিল। তো আজকে যেহেতু লাস্ট ডে, এর জন্য কিছু প্রজেক্ট আমাদের করে দিতেই হবে। তো আমরা অলরেডি সবাই মিলে গ্রুপিং ওয়াইজে নিজে নিজে কাজ শুরু করে দিলাম। মানে একটা আমাদের টাইম দিয়েছিল 15 মিনিট, 15 মিনিটের মধ্যে কে কতটা জিনিস বানাতে পারে। তো আমরা শুরু করে দিয়েছি। চলুন আমরা এই 15 মিনিটে 10 জন মিলে কি কি বানিয়ে নিই সবাই।
ঘড়ি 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 কখন টুপি বানাচ্ছি। হ্যাঁ, এইটা একটু উপরে উঠবে তো।
আরে উঠলে একদম কম কাটছে তো।
আরো আরো দিবি এটা?
না, ওইটাতে আঠা। ওই যে দিদি বলছে লাগবে না, কোনটা দেখা? না না, ওটা ও সত্যি লাগাবে।
আমি বলছি মালা না আমার বানায় শেষ করে।
এটা হচ্ছে।
দেখো দিকে
হ্যাঁ, দেখাচ্ছি, দাঁড়া।
মনিকা সামনে
আজ করে তো না লাগবে।
সবগুলা এক ছবি নিব রে।
এই একটাতে সবার নাম লিখি, হ্যাঁ, আর গুলাতে টিম নাম্বার লিখবো।
আর আমাদের icds ট্রেনিংয়ের মধ্যে হাতের কাজ কিন্তু দেখাতেই লাগে। তো এর জন্য আমরা 10 জন মিলে কি কি বানালাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, কারণ সময় আমাদের হাতে খুব কম ছিল। তবুও 10 জন মিলে যা জিনিস বানিয়েছি, এই যে দেখুন জুতো বানিয়েছি, আর সাথে একটা কচ্ছপ বানিয়েছি, ফুলকপি বানিয়েছি, আর সাথে একটা পাটকাঠির মালা বানিয়েছি। এই 4টা জিনিস আমরা এই 15 মিনিটের মধ্যে বানিয়ে নিলাম। তো 15 মিনিটের মধ্যে 4টা জিনিস বানালাম। তো সবাই 10 জন গ্রুপে সবাই এরকম করে বানিয়েছে।
কোথায়? আর এখানে বস না, বসে খা না, এখানে কিছু হবে না।
তো আমাদের হাতের কাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অল্প সময়ের মধ্যে সুন্দর জিনিস বানিয়ে নিলাম। আর এখন কিন্তু লাঞ্চের টাইম হয়ে গেছে, অলরেডি 2টো পার হয়ে গেছে। তো আমাদের এখন লাঞ্চ দেবে। আর এখন সবাই মিলে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, এর জন্য খাওয়া নেব। তো আমরা খাওয়া নিয়েও চলে আসলাম।
কিনা খাওয়া
চলুন।
আমি নিয়ে আসি না, এখন কি
বউ আমাকে খাওয়াচ্ছে,
কিন্তু বাট খারাপ, মানে ইয়েটা উঠছে না, মুখগুলো উঠছে না,
বউ আমাকে খাওয়াচ্ছে।
না না অন্য
মুখগুলো উঠতেছে না, মুখগুলো উঠতেছে না। এই এক এক করে ঢাল কি কি দিছে?
এই যে দেখ না,
ভাত দিছে, তারপরে ডাল,
আজকে খাওয়া বোধহয় ভালো দেয় নাই।
ওই আগে কইস না তো তোরা।
তার চুল বাঁধার জন্য গার্ডার লাগবে, নিয়ে যাও।
ভাত ডাল, তারপর এ একজন তো খাওয়া শুরু করে দিছে অলরেডি।
আলু ভাজি।
আরে দাঁড়াও, হ্যাপি বার্থডে বলবো তারপরে।
হ্যাপি বার্থডে কার? Happy birthday.
না, জানুয়ারিতে জন্ম।
এই আলু ভাজি, তারপর
আরে হ্যাপি বার্থডে বলো।
ওই কারো যদি আইব্রো ভাত খাওয়ানোর দরকার হয় তাহলে খাই নিতে পারো আজকে।
ওয়াও মটন।
বন্দনার আইব্রো ভাত খাওয়ানো হচ্ছে।
বন্ধুরা তুই এদিকে দেখ,
এই যে সব একবারে ঢাললে পরে খেতে পারবো না।
এটার মতো আনন্দ আছে, সবাই মিলে বসে বসে খাবো। আচ্ছা বাও,
ও এভাবে হাত দিছে না, ভাবছি কোথা থেকে লঙ্কা বার করে। তুষার মতো লম্বা। আমাদের একটা স্পেশাল মেনু ছিল,
না
উল্টাই দিও না।
এবার না
আমি এদিকে সব সামনে সামনে না বাবা।
না আরো করবে? করতে থাকো না।
লাঞ্চ খেতে খেতে 3টা বেজে গেছে। 3টার পরে আমরা সবাই মিলে আবারও ক্লাসে ঢুকে পড়লাম। আর ক্লাসে ঢোকার পরে এখন আর কোনো ক্লাস হবে না, জাস্ট একটু সিগনেচার করলাম আর সাথে সার্টিফিকেট সবাইকে দিল। আর স্যার কিছুক্ষণ কথা বললো, স্যার ম্যাডাম। তারপরে আমরা বেরিয়ে পড়লাম, আমাদের ছুটি হয়ে গেল। সত্যি খুব আনন্দ করে কাটলো এই 3টে দিন।
টিফিন নেওয়ার জন্য কি ভিড়, আজকে লাস্ট তো, তাই টিফিন নেওয়ার জন্য দারুণ ভিড় পড়েছে। এখন বাজে 4টা, আর 4টা টিফিন দেওয়া হচ্ছে। অলরেডি আমাদের ছুটি হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব টিফিন খাওয়ার পরে। এখন টিফিন পাই না, পাইস নাই? এখন আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো ট্রেনিংটা খুব ভালো কাটলো, সত্যি খুব আনন্দ হলো, এনজয় হলো, খুব ভালো কাটলো। তো টাটা। ট্রেনিং শেষে আমরা এখন এর পাশেই এত সুন্দর চা পাতা বাগান, এর লোভ কিন্তু আমরা সামলাইতে পারলাম না, তাই এখানে ছুটে আসলাম একটু চা পাতা বাগানে এই দৃশ্যটা উপভোগ করার জন্য। আর এর সাথে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যাব না এদিকে, এই যে এরাও এখানে কিন্তু পোজ দিয়ে একটু ছবি তুলছে। এদিকে সত্যি একটা অসাধারণ জায়গা।
আমাদের ট্রেনিংয়ের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।